আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুব শক্তিশালী একটা তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি হলো আশিক জিনের চিকিৎসা, শক্তিশালী আশিক জিনের চিকিৎসা। কারণ আশিক জিনগুলো রোগীকে ছেড়ে যেতেই চায় না, তারা হয়ে যায় রোগীর আশেক, তারা মরে গেলেও যেতে চায় না এবং মুদাব্বিরাও তাদের মেরেও যেতে চায় না, মানে মারলেও তাদের তাও যাবে না, এরকম ধরনের সমস্যা হয়ে থাকে। ইনশাআল্লাহ আজকে তদবিরটি খুবই সহজ, শক্তিশালী। যদি আপনারা তদবিরটি করতে পারেন তাহলে দেখবেন খুব সহজে ফায়দা পাবেন ইনশাআল্লাহ। এই তদবির যে কেউ করতে পারবে, রোগী নিজেও করতে পারবে অথবা কেউ করে দিতে পারবে। কিভাবে করবেন এখন বুঝে নিই। সর্বপ্রথম আপনারা একটি কাপড় নেবেন, সাদা কাপড় নেবেন। সাদা কাপড় নিয়ে বাজার থেকে কাঁচা হলুদ কিনবেন। কাঁচা হলুদ কিনে কাঁচা হলুদ বেটে তারপর আপনারা ওই সাদা কাপড়টা পুরোপুরি হলুদ দিয়ে মাখাবেন, তাহলে হলুদ হয়ে যাবে। তারপর রোদে শুকাবেন। শুকানোর পর কি করবেন, আপনার এই কাপড়টা 40টি টুকরো করবেন, সরিতা বানাবেন। 40টি টুকরো করবেন, সরিতা বানাবেন। তারপর কি করবেন, রোগী যে ঘরে ঘুমায়, যে ঘরে রাত্রে থাকে, সেই ঘরে প্রতিদিন এক পিস করে, প্রতিদিন একটি করে জ্বালিয়ে রাখবে, মানে কপির মতন সরিতা করে জ্বালিয়ে রাখবে, যেন অল্প অল্প করে যেন ধোঁয়া ওঠে। ইনশাআল্লাহ দেখবেন এই 40 দিনের আগেই এই সমস্যা, আশিক দিনের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। খুব শক্তিশালী একটা তদবির, আপনারা করে দেখুন, খুবই ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তদবিরটি খুবই মারাত্মক ধরনের, ইনশাআল্লাহ সহজ হলেও আপনি দেখবেন ফায়দা তাড়াতাড়ি পাবেন আপনি ইনশাআল্লাহ। তদবিরটি করে দেখুন, কোনো সমস্যা হলে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।